জুতা খুলে স্কুল থেকে এসেছে। শ্রী রূপ গোস্বামীর আজকে হলো তিরোভাব তিথি। শ্রীরূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ।
তো কি হচ্ছে কিছুই বুঝছি না।
মহাপ্রসাদ কি জয়, আজকে মহাপ্রসাদ কি জয়।
রাতের বেলা জানি না কোথা থেকে বিমারি এসে হাজির হলো। গলা জ্বালা, মাথার যন্ত্রণা, গা হাত পায়ে ব্যথা শুরু হলো।
তো এগুলো পরিস্থিতি, আর কি করা যাবে? যতদিন আমরা এই দুনিয়াতে আছি আমাদের কোনো না কোনো প্রকারেই আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হবে, কিন্তু ওনার কাছে আমরা যাই না, ওনার শরণাপন্ন আমরা হই না, ওনার গুণগান করি না। এই জন্য আমাদের জীবনে এই দুর্গতি হয়। আমাদের জীবনে কত রকমের কষ্ট দুঃখ আমরা ভোগ করি। রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ভগবানের কৃপায়। ভগবান যে কোনো পরিস্থিতি রাখুক না কেন, ভগবানের কৃপায় সবসময় বলা চলে যে আমরা ভালো আছি। কেননা এই জগতের সমস্ত কিছু ভগবান করছে, আমাদেরকে ভগবান চালাচ্ছে, আমাদের হৃদয়ে ভগবান বিরাজমান রয়েছে। কিন্তু ভগবানের কৃপায় আমরা যে কোনো পরিস্থিতি থাকে না কেন, আমরা বলা উচিত যে ভগবানের কৃপায় আমরা ভালো আছি। তো আজকে কি বলবো, সারা রাত ঘুমে হয়নি। রাত্রেবেলা যে ঘটনা ঘটলো আপনারা শুনতে পাবেন কিছুক্ষণ পর। আর আজকে একটা খুবই সুন্দর দিন, বৈষ্ণব বিরহ। বৈষ্ণব বিরহ, আমাদের বৈষ্ণব শিরোমণি ছয় গোস্বামীর মধ্যে অন্যতম শ্রী রূপ গোস্বামীর আজকে হলো তিরোভাব তিথি। শ্রীরূপ মঞ্জরি পদ সেই মোর সম্পদ, সেই মোর জীবনে জীবন, সে মোর জীবনে জীবন। শ্রীরূপ গোস্বামীপাদ আজকের দিনে উনি ওনার এই মর্ত্যলোক ত্যাগ করে উনি ওনার নিত্য গোলক ভগবানের সেই নিজ ধামে চলে গেছে আজকের দিনেই। তো আজকে এলো শ্রীরূপ গোস্বামীর তিরোভাব। ওনার সুন্দর একটা ভজন কীর্তন রয়েছে, সেটা আমি চেষ্টা করবো আজকে শোনাবো, না হলে পরে আপনারা পরে ভিডিওতে দেখতে পাবেন। শ্রীরূপ গোস্বামীপাদ সাধারণ কোনো ব্যক্তি নয়, ওনাকে বলা হয় রূপমঞ্জরি। রূপমঞ্জরি অর্থাৎ রাধা রানীর নিজ সখী। উনি ব্রজে এসে ব্রজের সংস্কার করেছে, অনেক ওনার গ্রন্থ রয়েছে। হ্যাঁ, হরিভক্তি বিলাস, এটা কার? রূপ গোস্বামীর লেখা।
অনেক গ্রন্থ রয়েছে। আজকে আমরা যদি বলি আমরা কৃষ্ণ ভক্ত, আমরা ভগবানের দাস, সেটা ভুল হবে। আমরা গৌড়ীয় বৈষ্ণবরা বলি কি রূপানু দাস, দাসেরও দাস অনুদাস, রূপানু দাস। আমরা হলো রূপ গোস্বামীর দাসত্ব পালন করছি। যে ব্যক্তি রূপ গোস্বামীর অনুগত হয়ে কৃষ্ণ ভজন করবে, রাধা কৃষ্ণের ভজন করবে, সে ভগবানের এর আস্বাদন করতে পারবে, ভগবানকে লাভ করতে পারবে। আর যে রূপ গোস্বামীকে না মেনে হরিভক্তি করবে, তাহলে সে কখনো ভগবানের নিকটে যেতে পারবে না। কেননা তারা সাধারণ কোনো ব্যক্তি নয়, তারা এসেছে আমাদেরকে উদ্ধার করার জন্য। আজকে আমার জীবনে এই ভক্তির উন্নত ভক্তির জীবনে এই যে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, সেটা সব কিছু রূপ গোস্বামীর কৃপা। রূপ গোস্বামীর কৃপায় আজকে এই জায়গায় এসেছি, আর রূপ গোস্বামীর কৃপায় আজকে আমার এইরকমভাবে ভগবানের সেবায় যুক্ত রয়েছে। তো খুবই মানে কষ্ট হচ্ছে, আজকে কিছু করতে পারলাম না। গত বছর আমরা তো গত 2 বছর আগে সে 500 লোকের বৈষ্ণব সভা করিয়েছিলাম শ্রীরূপ গোস্বামীর তিরোভাবে। তো এখন এসব কিছু পার্সোনালি ব্যাপার আছে যেগুলো মানে শেয়ার করাচ্ছে না সোশ্যাল মিডিয়াতে, মানে এখানকার মন্দিরের ব্যাপারে কিছু ব্যাপার আছে, এই জন্য এখনও ওখানে যাওয়া হয় না মন্দিরে, এই জন্য মানে হলো না আর কিছু। তো যাই হোক, চলুন রাধা আমাদেরকে দর্শন করি, তারপরে আপনার মাঝে ফিরে আসছি। গৌরাঙ্গী আজকে কি কি করলো স্কুল থেকে এসে, স্কুলে কি করে এসেছে আপনি শুনে মাথা খারাপ হয়ে যাবে আপনার। মহাপ্রসাদ কি জয়, আজকে মহাপ্রসাদ কি জয়। আজকে মহাপ্রসাদে সব কিছুই দেখতে পাচ্ছেন, একটা জিনিস দেওয়া হয়নি, এটা কি বলবো, খেয়ে ভোগ লাগানো হয়নি, বানানো হয়েছে ঠিকই, ভোগ লাগানো হয়নি, এই অবস্থা। মহাপ্রসাদ কি জয় হো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। राधा मेरे सामने और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। राधा दामोदर लाल की जय, गौरांग महाप्रभु की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय। তো আজকে শ্রী রাধা দামোদর লালজি খুব সুন্দর সেজেছে, আর এর সুন্দর সাজার চিন্তা ছিল, কিন্তু লেট হয়ে গেল বলে আর আরও স্পেশাল সিঙ্গার হয়নি আজকে আর, কিন্তু তাও খুব সুন্দর লাগছে রাধারানীকে দেখুন, হালকা ড্রেসে কিন্তু খুব ভালো লাগছে দেখতে, মানে অদ্ভুত ভগবানের রূপ, ভগবানের দর্শন আমাদের জীবনে পরম গতি লাভ করাবে। কিন্তু আজকে আমরা যিনি পরম পিতা যিনি আমাদেরকে ধারণ করে আছে, যিনি জগৎ সৃষ্টি করেছে, জগৎ পালন কর্তা, আজকে ওনাকে আমরা ভুলে গেছি, ওনার কাছে আমরা যাই না, ওনার শরণাপন্ন আমরা হই না, ওনার গুণগান করি না। এই জন্য আমাদের জীবনে এই দুর্গতি হয়। আমাদের জীবনে কত রকমের কষ্ট দুঃখ আমরা ভোগ করি। কী কারণে? ভগবানকে আমরা ভুলে আছি, ভগবানের কাছে আমরা যেতে পারি না, ভগবানের রূপ আস্বাদন আমরা করতে পারি না, ভগবানের এই দিব্য দর্শন আমরা করতে জানি না, এই জন্য আমাদের এই দুর্গতি। তো আজকের এই দর্শন কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কালকে তো অনেকে দর্শন করেছেন। যখন ভালো সিঙ্গার হয় তখন লোক দেখে না, হ্যাঁ, অন্য সময় ভিডিও দেখে, কিন্তু ভালো সিঙ্গার যেদিন হয় এদিন লোক দেখে কম। কালকে এত সুন্দর সিঙ্গার হয়েছে, কত লোক দেখতে পেল, বেশি লোক দেখেনি। তো যাই হোক, শ্রী দামোদর লালজি মহাপ্রভু গোপাল গিরিরাজ জয় হো প্রভু, জয় হো রাধা রানী, জয় হো মহাপ্রভু, মহাপ্রভু কি জয়, জয় হো গিরিরাজ, জয় হো। এই জগৎটাই হলো দুঃখালয়, এই জগৎ হলো স্বার্থপর। আপনা আপনার স্বার্থই জগৎ আপনা আপনা বোঝে, কিন্তু কৃষ্ণের শরণাপন্ন হলে কৃষ্ণ ভক্ত, ভগবান আর ভক্তের মধ্যে কোনো স্বার্থ থাকে না।
হরি বল। তো কি হচ্ছে কিছুই বুঝছি না, কিছুই বুঝছি না। গৌরাঙ্গীর শরীর খারাপ গেল, জ্বর গেল, সর্দি গেল, গৌরাঙ্গীর একটু কমলো, মাধবের সর্দি বসে যাচ্ছে, তাকে নিয়ে বমি হচ্ছে, তাকে নিয়ে এত চিন্তা, এত চিন্তায় তাকে দুইটা ডাক্তার দেখানো হয়ে গেল, এখনো পর্যন্ত কম হচ্ছে না। তা আপনারা যদি কেউ বাচ্চার সম্বন্ধে জানেন যে বাচ্চাদের বমি কেন হয়, বা তার সব সময় একটা ভেতর থেকে সরসর সরসর করে শব্দ হচ্ছে, তো ওষুধ খাওয়ানোর পরেও ঠিক হচ্ছে না। তো হঠাৎ করে কালকে রাতের বেলা জানি না কোথা থেকে বিমারি এসে হাজির হলো, গলা জ্বালা, মাথার যন্ত্রণা, গা হাত পায়ে ব্যথা শুরু হলো। তো শুরু হওয়ার পরে রাতের বেলা অতিরিক্ত, মানে রাত হলেই বিমারি, মানে রোগ জ্বালা রাত হলেই যেন বেশি বাড়ে। তো যথারীতি রাত্রির বেলা, গৌরাঙ্গি গৌরাঙ্গি সবাই শুয়ে আছে, নিচে এসো।
তো যথারীতি রাতের বেলা এমন জ্বর এলো, হ্যাঁ, আর মাধব তো 2 ঘন্টা অন্তর অন্তর শুধু উঠছে, খাচ্ছে। তাকে আবার এত রাত্রির বেলা মাধব বসে চেঁচাচ্ছে, তাকে থামাতে পারছি না গো। আমি কী করবো বুঝতে পারছি না, নিজেকে সামলাবো না মাধবকে সামলাবো। তো রাত্রির বেলা এরকম গা ঢাকাতে চুপচাপ শুয়ে পড়েছি। ওষুধ টষুধ খাইনি, কারণ কালকে একাদশী ছিল, একাদশীতে কোনো ওষুধপালা খাই না। তো আজকে দ্বাদশীর পালন করে সকালবেলা জ্বরটা ছেড়ে গেছে। তারপরে বললো যে ওষুধটা একটু খাও, প্যারাসিটামল খাও। তারপর মুখ টুক ধুয়ে পালন করে স্নান করে আবার একটু ওষুধ খেতে তবে ঠিক। আর যতক্ষণ ওষুধের অ্যাকশানটা ছিল ততক্ষণ জ্বর কম, তারপরে আবার দুবার আবার জ্বর এসে গেল, দুইবার জ্বর এসে গেল।
গৌরাঙ্গি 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 কুর্সি কুর্সি
তো জানি না কি হচ্ছে, তবুও অনেক ট্রিটমেন্ট করছি, গরম জল খাচ্ছি, সেক দিচ্ছি গলাতে। কালকে খুব গলা ব্যথা করছিলো, সেক দেওয়ার কারণে, গরম জল খাওয়ার কারণে গলা ব্যথাটা কমে গেছে, কিন্তু গা হাত পায়ে দুর্বল, মাথার যন্ত্রণা, গা হাত পায়ে যন্ত্রণা, জ্বর। তো এখন দেখি।
গৌরাঙ্গি জলদি লিয়া।
আর এখন তো আবার বিকাল না হলে এখানে আবার ডাক্তারও বসে না, তো বিকালবেলা দেখা যায় এখন ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার কি বলে। সব থেকে বড় ভয় হচ্ছে মাধবকে নিয়ে, কারণ আমার কিছু হলে মাধবেরও সমস্যা হবে। একে মাধবকে নিয়ে এই জোর বমি সর্দি কিছুতেই ভালো করতে পারছি না, তার উপরে আমি এরকম হয়ে গেলাম। তো সব কিছু চিন্তার মধ্যে আছি, ভগবান কি করবে তা জানি না।
স্কুল থেকে আজকে কি হারিয়ে ফেলে এসেছো বলো?
টাইট।
হ্যাঁ, কি কি বলো?
টাইট। টাইট।
স্কুল থেকে টাই হারিয়ে এসছো তো?
হুম।
টাই নিয়ে আসলে না তুমি? আজকে বোতল নিয়ে এসেছো?
হুম।
হ্যাঁ, জুতা খুলে স্কুল থেকে এসেছে, জুতার বেল, জুতার যে ফিতা থাকে দড়ি, এই সব হারিয়ে ফেলছে। তারপর টাইটা হারিয়ে এসছে স্কুল থেকে। একদিন না একদিন কোনো না মানে ডেলি একটা না কিছু একটা ফেলে আসবে, এ হলো তার কাণ্ড। রাধে রাধে। তো এ হলো পরিস্থিতি, দেখতে পেলেন। অ্যাকচুয়ালি সকালবেলা কালকে মানে ওয়েদার ঠান্ডা, আর রাত্রে বিকেলবেলা এত গরম, ওরি গোবিন্দ, মানে কি বলবো, সে চৈত্র মাসের গরম পড়ে গেছে, কাল বৈশাখী গরম, মানে পুরো মানে এদিক দিয়ে কারেন্টে ডিস্টার্ব করছে, ডিস্টার্ব করছে। আর রাত্রেবেলা ঘটনা কি হলো, সন্ধ্যাবেলা যে কারেন্ট গেল, প্রায় 12:30 বাজে কারেন্ট এসেছে। এই ঠান্ডার ওয়েদার, আর কিন্তু কালকে ভয়ানক গরম, তার মধ্যে অসুস্থতা, ফিল করছে বলি, এদিক দিয়ে মাধবী অসুস্থ, ওর নিয়ে ডাক্তার কাছে দৌড়াদৌড়ি করছি, আর তারপরে ওর এসে গেছে। এখন মানে এই প্রবলেম আর কি, কী করা যাবে, এই দুঃখালয় জগৎ, এখানে তো কোনো না, তো এগুলো পরিস্থিতি, আর কি করা যাবে। যতদিন আমরা এই দুনিয়াতে আছি আমাদের কোনো না কোনো প্রকারেই আমাদের দুঃখ কষ্ট ভোগ করতে হবে, কিন্তু কৃষ্ণের শরণে আসলে আমরা অনেক কিছুই স্যাক্রিফাইস ভগবান আমাদের থেকে করে থাকে। অনেক কিছু আমরা যেটাই বলা হয় মাথায় বাড়ি পড়বে, সেটা আপনার পায়ে একটু কাটা লাগলো, ভগবানের শরণে আসলে অনেক কিছু স্যাক্রিফাইস, অনেক কিছু আপনার মুক্তি হয়ে যায়। কিন্তু আমরা যদি আজকে ভগবানকে ভুলে জীবন কাটিয়ে নিই, তাহলে আমাদের তো কষ্ট দুঃখ ভোগ করতে হবে। এগুলো কিছু নেই, আমাদের পুরো আগের জন্মের যে কর্ম করেছি সেটা আমাদের ভোগ করতে হচ্ছে। তো ভালো থাকুন সবাই। জন্মাষ্টমী আসছে, তো জন্মাষ্টমী উপলক্ষে তো অনেক সেবা রয়েছে। একটা পোস্টার বানিয়েছিলাম এবার, সেটা কখনো বানাইনি। তো অনেকেই কমেন্ট করে বা অনেকেই কোশ্চেন করে যে প্রভু এটা কি সেবা, এটা কীরকম অ্যামাউন্ট। তো মানে জন্মাষ্টমী উপলক্ষে জাস্ট এই ক্যালেন্ডারটা বানিয়েছি। হ্যাঁ, তো আপনারা যদি কেউ সেবা করতে চান জন্মাষ্টমী উপলক্ষে, তাহলে এই পোস্টার অনুযায়ী আপনাদের চয়েস অনুযায়ী কী সেবা আপনি করতে চান এই নাম্বারে আপনি করতে পারবেন। আর অবশ্যই নাম গোত্র পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর জন্মাষ্টমী আগামী 16 তারিখ, এখন প্রায় হয়ে গেছে, আজকে 6 তারিখ, আর 10 দিন হাতে বাকি, 10 দিনও নেই, 9 দিন, 10 দিনের দিনে তো জন্মাষ্টমী না। এই অল্প সময়ের মধ্যে যদি আপনারা সেবা করতে চান তো ইমিডিয়েটলি নাম্বারে সেবা করেন, নামপত্র পাঠান, আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। এ হলো আমাদের কৃষ্ণময় সংসার। ভগবানের কৃপায় যেন এইভাবে দিনটা অতিবাহিত করতে পারি, আর ভগবানের সেবা করতে যেন প্রাণটা চলে যায় একদিন, এই কামনাই করি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। রাধে রাধে।